Jewel বলছে বন্ধুরা, ইউটিউব ভিডিওর ফোকাসটা কিসের উপরে থাকে জানেন? ভিডিওর ভিউসের উপরে। যদি আপনার ভিডিওতে ভিউজ হয় তখন কিন্তু আপনার চ্যানেলের সাবস্ক্রাইবারটা কিন্তু বাড়বে। ভিউজ না হলে কখনোই আপনার চ্যানেলের সাবস্ক্রাইবারটা বাড়ে না। কেন বাড়বে না? আপনার যে ভিডিওটা আপনি আপলোড করতেছেন সেই ভিডিওটা কিন্তু মানুষের কাছে যেতে হবে। আপনি যে ভিডিওটা আপলোড করলেন, কখন আপলোড করলেন, কোন টাইমে আপলোড করলেন এবং তখন কি মানুষ অ্যাক্টিভ আছে কি না, আপনার ভিডিওতে কেউ ক্লিক করবে কি না, মানে আপনি যে ইউটিউব ইউটিউব যে আপনার ইমপ্রেশনটা মানুষের কাছে পাঠাচ্ছে, কার কাছে পাঠাচ্ছে, কখন পাঠাচ্ছে, কীভাবে পাঠাচ্ছে, সেটা কিন্তু আপনার অবশ্যই জানা দরকার। এটা জানতে হলে অবশ্যই কিন্তু আপনাদেরকে কি করতে হবে, আপনাকে সঠিক টাইমে ভিডিও আপলোড করতে হবে। এবং এই সঠিক টাইমে ভিডিও আপলোড নিয়ে কিন্তু ইউটিউবে ভুরি ভুরি ভিডিও আসা আছে। আমি কিন্তু অলরেডি অনেক ভিডিও দেখছি, দেখার পরে অ্যানালাইজ করলাম যে সঠিকভাবে কেউ আপনাদেরকে সঠিক কথাটা বলতেছে না যে কখন আপনার ইউটিউব ভিডিওটা আপনার জন্য আপলোড করলে বেটার হয়। এক এক টপিকের উপরে এক এক নিয়মে ভিডিও আপনাকে আপলোড করতে হবে। হ্যাঁ বন্ধুরা, ডাইরেক্টলি কিন্তু আমি মোবাইল স্ক্রিনে আসলাম। আসার পরে আপনাদেরকে যেটা সব ইউটিউবার আপনাদেরকে দেখায় আমি কিন্তু সেটাই দেখাবো, কিন্তু আমার এখানে একটু কিছু গোপন বিষয় আছে যেটা আপনার সাথে শেয়ার করলে হয়তো বা আপনি যে টপিকের উপরে ভিডিও আপলোড করেন না কেন আপনি কিন্তু বেস্ট টাইমটা আপনার জন্য বেছে নিতে পারবেন। এবং আমি বলে দেবো যে আসলেই ইউটিউবে গুগলে কোন টাইমটা আপনার জন্য বেস্ট। এখন আমি ওয়াইটি স্টুডিওতে চলে গেলাম। ওয়াইটি স্টুডিওতে যাওয়ার পরে আমার ওয়াইটি স্টুডিওতে আসলাম। আসার পর এই গ্রাফটা কিন্তু অনেক ইউটিউবার আপনাদেরকে দেখায় এবং আমিও আপনাদেরকে এই গ্রাফটা দেখাচ্ছি। আপনি দেখতে পারতেছেন এখানে কি লেখা আছে, এখানে লেখা আছে হলো এটা হলো আঠাশ দিনের গ্রাফ দেখাচ্ছে, আর এখানে হলো আপনার বাংলাদেশের টাইম অনুযায়ী আমাকে দেখাচ্ছে। এরকম না যে আমি এই টাইমটা আপনার দেখাচ্ছি হলো ওই জায়গার। এখন এই গ্রাফটা আপনার হয়তো অনেক ইউটিউবার আপনাদেরকে বলে যে এই গ্রাফ অনুযায়ী আপনি ভিডিও আপলোড করলে আপনার ভিডিওটা ভালো হবে এবং আপনার ভিডিওতে ভিউজ হবে। এটা কিন্তু আমি এক সময় মনে করতাম এবং হয়তোবা আমার ইউটিউব চ্যানেলে এই রিলেটেড একটা ভিডিও অনেকদিন আগে আপলোড করছিলাম, আমার খেয়াল নাই যেহেতু। এখানে দেখতে পাচ্ছেন এই গ্রাফটা কি বোঝাচ্ছে। এই গ্রাফটা কিন্তু যে জিনিসটা বোঝাচ্ছে সেটা কিন্তু আপনারা বুঝতেছেন না এবং অন্যজন আপনাদেরকে ক্লিয়ারভাবে বোঝাচ্ছে না। দেখেন এই গ্রাফে আপনাদেরকে কি দেখাচ্ছে, দেখেন বারো এ এম মানে হলো দিনের বারোটাতে আমার এখানে দেখেন শনি রবি শুক্র সবটির সময়তে কিন্তু এই কালো গ্রাফটা যেটা নীল এটা কিন্তু অনেক গাঢ় আছে। হ্যাঁ, আর এখান থেকে দেখেন ছটা বাজে কোনো কিছুই নেই, একবার এটা ফাঁকা। আর বারোটার দিকে হালকা হালকা সামথিং আছে, কিন্তু ছয়টার দিকে সন্ধ্যা ছয়টার দিকে এখানে দেখেন ভরপুর কালার। এখন এই কালারটি দেখে যদি আমি আমার ভিডিওটাকে আপলোড করি তাহলে কিন্তু আমার ভিডিওতেও ভিউজ হচ্ছে না এবং আপনারও হবে না। যদি আপনার এই কালারের যে গ্রাফটা আছে গ্রাফটা একটু বেশি হোক, তারপরে কিন্তু ভিডিওতে ভিউজ হবে না। এবং এই গ্রাফটা কেন দিয়েছে ইউটিউব এটা অনেকজনই জানে না, আমি আপনাদেরকে বলি। দেখেন এখানে কিন্তু ক্লিয়ারলি একটা বিষয় দেওয়া আছে এবং এখানে ক্লিয়ারলি বিষয়টা দেওয়া আছে, আর এটা কিন্তু আপনারা এখান থেকে ক্লিক করলে আপনি বুঝতে পারবেন। আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে আন্ডারস্ট্যান্ডিং your audience, এখানে আপনার অডিয়েন্সটা আপনাকে বোঝাচ্ছে, অবশ্যই এটা আপনি বুঝে নেবেন। এবং এখানে দেখেন কিছু জিনিস আপনাদেরকে দেখাচ্ছে, সেটা আপনারা হয়তোবা পুরো অডিয়েন্সের গ্রাফটা আপনাদেরকে আমি এখানে দেখাতে পারছি না কেন এটা আপনি বুঝতে পারবেন না, আমি বলে দিই যে আসলে অ্যাকচুয়ালি এখানে কি বলতেছে। এখানে বলতেছে যে আপনারা যদি কেউ শর্ট ভিডিও আপলোড করেন, কেউ যদি লাইভ স্ট্রিম করেন, তখন কিন্তু আপনি এই কালারটা দেখলে আপনার জন্য বেটার হবে। এখন আমি আপনাদেরকে বলি, আমি কিন্তু প্রত্যেক দিন রাত্রে লাইভে আসি। এখন আমি যদি এই ছয়টার দিকে লাইভে আসি, ছয়টা এখান ছটাতে শুরু করে নয়টা দশটা এগারোটার দিকে যদি আমি লাইভে আসি, তাহলে কিন্তু আমার ভিউটা বেশি হবে। কেন? এই যে আপনি কালারটা দেখতেছেন এটা লাইভের জন্য, শর্ট ভিডিওর জন্য, লং ভিডিওর জন্য না, এটা শর্ট ভিডিওর জন্য ওকে। এবং এখানে লাইভের লাইভ স্ট্রিম করার জন্য ওকে। এখানে আপনি যদি চান যে আপনার লং ভিডিও থেকে ভিউস আনবেন এরকম টাইমে ভিডিও আপলোড করে, তাহলে এটা আপনার বোকামি। এখন কথা হলো জাস্ট আমরা যদি এই টাইম অনুযায়ী লাইভ স্ট্রিম করি অথবা আমরা এই টাইম অনুযায়ী যদি শর্ট ভিডিও করি, আমাদের ভিডিওটি ভিউস হবে। কিন্তু আমার তো লং চ্যানেল, আমি তো শর্ট ভিডিও আপলোড করি না এবং লাইভেও আসি না। তখন আমরা কি করবো যে আমাদের ভিডিওটি কখন আমরা আপলোড করলে আমাদের ভিডিওটি অডিয়েন্সের কাছে যাবে এবং মানুষ ক্লিক করবে, আমাদের ভিডিওটি ভাইরাল হবে, ভিউস হবে, সব কিছু এভরিথিং হয়ে যাবে। এখন এটা কিভাবে হবে, এটার জন্য প্রথম যে কাজটা আপনাদেরকে আমি শেয়ার করতে যাচ্ছি, আপনার যে টপিকের উপরে ভিডিও আপনি আপলোড করেন না কেন, আপনার টপিক অনুযায়ী আপনাকে কয়টা টাইম, আমি আবার বলতেছি, আপনাকে ফিক্স করতে হবে আপনি কয়টা টাইমে ভিডিও আপলোড করবেন। আমি আপনাদেরকে বলবো আপনারা প্রথম প্রথম আপনার টপিক রিলেটেড আপনি পাঁচটা ভিডিও আপলোড করেন এবং এটা একটা টাইম টাইম ভিডিও আপলোড করবেন। এখন কোন কোন টাইমে আপনি এই ভিডিওটি আপলোড করার পরে আপনি বুঝতে পারবেন যে আপনার কোন ভিডিওতে ভিউজ বেশি আছে। এখন এটার জন্য আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই। দেখেন, আমি গুগলে আসলাম, গুগলে আসার পরে আমি এখানে সার্চ করলাম হলো best time video upload on YouTube. এটা আমি গুগলকে জিজ্ঞেস করলাম। গুগলকে আমি যখন জিজ্ঞেস করলাম, গুগল আমাকে মানে এভারেস্ট যে একটা সময় আছে সেটা বলে দিচ্ছে, overall the best to post YouTube content in the afternoon probably after three P M. এখানে দেখাচ্ছে কি, দেখেন থ্রি পি এম মানে হলো আপনার এখানে থ্রি পি এম অপশনটা কিন্তু তারা দিচ্ছে। আচ্ছা, এখানে থ্রি পি এম ছাড়াও কিন্তু আরও কিছু জিনিস আছে যেটা কিন্তু আপনারা আপনারা দেখতে পারতেছেন। দেখেন আপনার ভিডিওটাই আমি যে বললাম পাঁচটা টাইম আপলোড করবেন, পাঁচটা টাইম নাই, এখানে টাইম দেখাচ্ছে তারা। এটা হলো আপনি তিনটার দিকে আপলোড করবেন, ছটার দিকে আপলোড করবেন এবং মাস্ট বি ছটার থেকে নটার ভিতরে আপলোড করবেন, তাহলে আপনার ভিডিওটা কি হবে, ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আপনি যদি চান তাহলে কিন্তু আপনি এটা জাস্টিফাই করে দেখতে পারেন। কি বললাম যে আপনারা প্রথম একটা ভিডিও আপলোড করবেন বিকাল তিনটায়, তারপরে তা করবেন ছয়টায়, তারপরে করবেন ছটার থেকে নয়টা, মানে তিনটা টাইমে আপনি একটা আপনার ভিডিও আপলোড করে দেখেন, হান্ড্রেড পার্সেন্ট আপনার ভিডিওতে ভিউজ হবে। এটা কিন্তু আমি বলছি না, এটা ইউটিউব না, এখন গুগল বলছে। গুগল ইউটিউব কিন্তু একই, প্রথম গুগল আসলো তারপরে ইউটিউব। যেহেতু গুগল বলতেছে আপনি এই ভিডিওটা আপলোড করেন, হান্ড্রেড পার্সেন্ট আপনার ভিডিওতে ভাইরাল হবে। এবং এটা কিন্তু আপনাদেরকে আমি ডাইরেক্টলি দেখাই দিলাম। আশা করি বুঝতে পারছেন যে কখন ভিডিও আপলোড করলে আপনার ভিডিওতে ভিউজ, সাবস্ক্রাইবার সব কিছু হবে এবং আপনার ভিডিওটা ভাইরাল হতে পারে।
যাই হোক বন্ধুরা, অনেক কিছু বললাম, অনেক কিছু শিখিয়ে দিলাম, আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক এন্ড শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই আমি লাইভে আসলে লাইভে আসবেন, অবশ্যই আপনার চ্যানেলটা ফ্রিতে চেকিং করে দেবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেক দিন ভিডিও আপলোড করে থাকি ছটা থেকে নয়টা, আপনারা অবশ্যই আমার সাথে অ্যাড হয়ে থাকবেন। আসসালামু আলাইকুম।